হ্যাঁ, মজার কথা হইল, আসসালামু আলাইকুম। ইতির পাতায় বৃষ্টি দেওয়ান আমি ইতির পাতার চ্যানেল থেকে সবাইকে শুভ সন্ধ্যা। এবং চ্যানেলটি আমি নতুন আপনাদের সামনে খুলেছি অফিসিয়ালভাবে, তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনাদের সাথে পাশে রাখবেন, এই কামনাই করছি। এবং আপনাদের সামনে আমার আরও একটি ভালোবাসার মানুষ আছে, এই মুহূর্তে তাকে উপস্থিত করছি। তো চলুন তাকে দেখে আসি। আসেন, দয়া করে আসেন সুন্দরী, আসেন। ঘটনা হয়েছে কি, এই এই লোকটা এখন আপনাদের সামনে আমি যাকে নিয়ে আসবো, এ তিন দিন আগে আমাকে ফাঁকি দিছে। কীরকম ফাঁকি দিছে, আমি তো তাকে তিন বছর ধরে লালন পালন করি, কিন্তু গত তিন দিন আগে আমি ওর জন্য শ্যাম্পু আর যে সাবান আর গরম পানি সিদ্ধ চুলায় গরম পানি দিছি যে তোকে গোসল করাবো, তুই চলে আয়। হারামজাদায় কাম করছে কি, আমারে চুলার কাছে পাঠাইয়া আমার শ্যাম্পুটা নিয়া তারে তারে বলছি তুই টয়লেট করে টয়লেট থেকে চলে আয়। সেই টয়লেট থেকে টয়লেটটা করে আমার শ্যাম্পুটা নিয়া সে আইজও গেছে কাইলও গেছে, আজ তিন দিন ওভার করে হেলাইছে, টয়লেটই করতে গেছে। যাই হোক, তিন দিন লাগছে তার টয়লেট করতে। এখন আজকে ফিরে আসছে, আসার মন্তর তাকে বেঁধে রাখছি, হাত পা সব বেঁধে রাখছি। আর পরিচয় করাই দিই, ওর শাস্তি তিন দিন হয় বান্ধা থাকবে এবং তিন দিন ওর খানা দানা সব বন্ধ। এখন এই লোকটার পরিচয় হয়ে যায় আমরা। আসুন, এই যে এর নাম পুশি, এই যে বান্দা, ডাবল বান দিয়ে রাখছি যাতে সে কোনো দিন এই ভুল কাজটি আর না করে। এই কিছু বলো, ওই জায়গায় কিছু বলো, এই বলো বলো। এখন আর কিচ্ছু বোঝে না। হুম, এর মধ্যে আমার লাগে খুব ঝামেলা সৃষ্টি করতেছে। সে আমাকে একটা কামড় দিছে, আবার হ্যাঁ একটা থাপ্পড় মারছে। তারে বানছি এই জন্য, মানে আমি তারে বানলাম কা। এখন আপনারাই বলুন তার কি করা উচিত। আর এই পুষির পক্ষ থেকে, এর নাম পুশি, এই পুষির পক্ষ থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পুষির আরও মজার মজার ভিডিও দেখতে পাশে থাকবেন। পুষি কিন্তু আমার কথাবার্তা সব বুঝে এবং আমার কথা অনুসারে কাজগুলো করে। তো আজকে আমরা পরিচয় হয়ে গেলাম পুষির সাথে। আগামী পর্বে পুষির কিছু কি কি শিখিয়েছি এবং কি কি পুষি জানে এই সব দেখাবো। তো পুষি এই ঘুমাচ্ছে সে কিন্তু আমার কোলে। ওকে, এই তার মুখ, সে অনেক সুন্দর, সে কিন্তু সুন্দর সুন্দর সুন্দর। আসি, ধন্যবাদ সবাই, সবাইকে শুভরাত্রি। আপনাদের সাথে আমি আছি ইতির পাতায় বৃষ্টি দেওয়ান, বরিশাল ডিস্ট্রিক্ট থেকে এবং বরিশাল থেকে আমি বৃষ্টি। সবাইকে welcome.